যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভরাডুবির ধাক্কা সামলে স্থানীয় নির্বাচনে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে ডেমোক্রেটিক পার্টি। জীবনযাত্রার ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিয়ে নিউ ইয়র্কের মানুষের মন জয় করেছেন জোহরান মামদানি। ভার্জিনিয়া ও নিউ জার্সির গভর্নর নির্বাচনেও একই প্রতিশ্রুতি দিয়ে বাজিমাত করেছেন ডেমোক্রেট প্রার্থীরা। বিশ্লেষকরা বলছেন, মার্কিন প্রেসিডেন্ট তার পাগলাটে স্বভাব না বদলালে সামনের বছর মধ্যবর্তী নির্বাচনে বিপর্যয়ের মুখে পড়তে হবে রিপাবলিকান পার্টিকে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জোহরান মামদানির ইতিহাস গড়া জয় দিচ্ছে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে পরিবর্তনের আভাস। জীবনযাপন সহজ করার যে স্বপ্ন দেখিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এক বছরেও তার ছিটেফোঁটা বাস্তবায়ন দেখতে না পেয়ে যে হতাশ মার্কিনীরা, তা স্পষ্ট হয়েছে মঙ্গলবারের স্থানীয় নির্বাচনের ব্যালটে। নির্বাচনী প্রচারণায় দ্রব্যমূল্য কমানোর প্রতিশ্রুতি দিয়ে মসনদে বসেছিলেন ট্রাম্প, অথচ এক বছরে উল্টো দাম আরও বেড়েছে। অভিবাসী ইস্যুতেও মার্কিন প্রেসিডেন্টের কঠোর অবস্থানে ক্ষোভ বেড়েছে মার্কিনীদের। এমন পরিস্থিতিতে ডেমোক্রেটদের নির্বাচনী প্রতিশ্রুতিকে লুফে নিয়েছে মার্কিন ভোটাররা। আর তাই নিউ ইয়র্ক সিটির মতোই ভার্জিনিয়া ও নিউ জার্সির গভর্নর নির্বাচনেও বাজিমাত করেছে ডেমোক্রেট প্রার্থীরা। বলা হচ্ছে, যেভাবে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষের ঘরে ঘরে গিয়ে ব্যতিক্রমী প্রচারণা চালিয়েছেন মামদানি, তা ডেমোক্রেটদের জন্য উদাহরণ হতে পারে। তরুণ ভোটার ও অভিবাসীদের মন জয়ের এই কৌশল আগামী বছরের মধ্যবর্তী নির্বাচনেও ডেমোক্রেটদের সাফল্য এনে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, স্থানীয় নির্বাচনে রিপাবলিকান পার্টির ভরাডুবির অন্যতম কারণ ট্রাম্প নিজেই। গত এক বছরে বিভিন্ন সময় তার খ্যাপাটে আচরণ জনগণকে হতাশ করেছে।
You're gonna see the same thing in New York, by the way. You watch what happens.
আর তাই নিয়মিতই দেশটিতে ট্রাম্প বিরোধী বিক্ষোভও হয়েছে।
If you want to see what congressional Democrats wish to do to America.
Republican নীতি নির্ধারকরা এখনই ট্রাম্পকে না থামালে দলটি বড় বিপর্যয়ে পড়তে পারে বলেই মত বিশ্লেষকদের।
Time winning in most places in the United States.
রিপাবলিকানদের Donald ট্রাম্পের জঘন্য কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়াই করতে হবে।
And that's where uh, uh, Sherrill in New Jersey, Governor-elect Sherrill and Governor-elect Spanberger in Virginia come in.
তিনি যেন আগামী নভেম্বরে ব্যালটে থাকা প্রার্থীদের কথা ভাবেন সেটি নিশ্চিত করতে হবে।
They're moderates.
তার কথা বলা Truth সোশ্যালে পোস্টে লাগাম টানতে হবে।
So the parties are smart enough to run people in states and localities and congressional districts that can actually win those.
রিপাবলিকানরা যদি ট্রাম্পকে থামাতে না পারে, তবে আগামী বছর আরেকটি বিপর্যয়ের জন্য প্রস্তুত থাকতে হবে তাদের।
অবশ্য নির্বাচনে নিজ দলের ব্যর্থতার জন্য শাটডাউনকে দুষছেন ট্রাম্প। ব্যালটে নিজের নাম না থাকায় মানুষ রিপাবলিকান পার্টিকে ভোট দেয়নি এমন অজুহাতও দাঁড় করিয়েছেন। মোস্তফা মাহমুদ, Jamuna news.